Bangladesh এ চিন্ময় নিয়ে যে তোলপাল রয়েছে এবং ভারতের ভারত বাংলাদেশের মধ্যে যে বিবাদ সৃষ্টি হয়েছে এবং Chinmay দাসকে নিয়ে যে Bangladesh এ কট্টরপন্থীরা যে Bhart birodhi স্লোগান করে এবং ভারতের জাতীয় পতাকাকে পায়ের নিচে করে যে ভারতকে অপমান করছে, কট্টরপন্থী মৌলবাদী যে ছাত্র সংগঠনগুলো যেভাবে ভারতকে অপমান করছে, তাদের মনে হয় ভারতকে অপমান করে ভারতের কাছে ভারতকে ভারতের সাথে যুদ্ধ করে ওনারা জয়লাভ করছে এবং জয়লাভ করতে পারবে, সেটি মনোভাব মন থেকে হাঁটিয়ে দাও। এবং Unish sarkar যে আমেরিকার চক্রান্তে, জো বাইডেনের চক্রান্তে যে শেখ হাসিনাকে হাঁটিয়ে কট্টরপন্থী ছেলেদের ছাত্র আন্দোলনের কথা দিয়ে এবং ভারতের বিরোধী যে আন্দোলন শুরু করেছে Bangladesh এ এবং Bangladesh এর যে মিডিয়া এবং কট্টরপন্থীরা যে Bhart birodhi স্লোগান করে ভারতের পাওয়ার দেখে নিয়ে এখনও ভারতের চিকেন নেককে ওরা বলে ছুটিয়ে নিবে, বাপের দম থাকলেও তোরা পারবি না। চোদ্দ পুরুষ যদি উঠে আসিস Bangladesh চিকেন নেককে ভাঙ্গার চেষ্টা করিস, চিকেন নেক না ভাঙে তোদের Bangladesh ম্যাপ থেকে আউট হয়ে যাবে, সম্পূর্ণ ভারতের কাছে চলে আসবে। ভারতের একবার যদি প্রধানমন্ত্রী বলে দেয় যে হামলা করো, তিন মিনিটও টিকবে না এবং তিন সেকেন্ড তিরিশ মিনিটের মধ্যে তোদেরকে ধুলোসাৎ করে দেবে। ভারতের পাওয়ার সুপার পাওয়ার বর্তমান চতুর্থ স্থানে এবং তৃতীয় স্থানে রয়েছে। বা আমেরিকা ভারতের সাথে টক্কর লাগার চেষ্টা করছে না, চীন সাহস পায় না ভারতের সাথে মারপিট করার। আর একটু Unish sarkar মৌলবাদী সংগঠনের ছেলেপেলে নিয়ে ভারতের বিপক্ষে মন্তব্য করে এবং বাজে বাজে মন্তব্য, ভারতের পতাকাকে অপমান করা হচ্ছে। ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম নিয়ে জানো, Bangladesh এর যে মৌলবাদী সংগঠন রয়েছে তাদের উদ্দেশ্যে কথাটা বলছি। ভারতের air defence system S four hundred missile মোতায়েন করা আছে Bangladesh এ, সেই মিসাইলকে আটকানোর Bangladesh এর কোনো সিস্টেম আছে? ভারতের যে মিসাইল রয়েছে, এয়ার সিস্টেম মিসাইলগুলো রয়েছে সেগুলো আছে? পিনাকা মিসাইলকে আটকানোর কোনো মিসাইল আছে? হুম ব্রহ্মোস হাইপারসনিক মিসাইল ছাড়লে Bangladesh এর তছনছ করে দেওয়া যাবে। এবং ভারতের যে একটি মিসাইল রয়েছে, নাম জানো? কালী অস্ত্র নাম জানো Bangladesh এর জনগণ? কালী অস্ত্র একাই Bangladesh এর যত বিমান রয়েছে এবং যত অস্ত্র গর্ব দেখাচ্ছ আর মৌলবাদীর কথায় চলছো, কালী অস্ত্র দিয়ে কোনো মিসাইল বার হবে না। ইলেকট্রিক পাঁচ হাজার কারেন্ট বিমানের বিমান বিমানকে আকাশে জ্বলিয়ে পুড়িয়ে শেষ করে দিবে। আকাশ পথে যত মিসাইল বিমান আসবে সম্পূর্ণ শেষ করে দেবে। এবং ভারতের এই মিসাইলটি শুধু বিমান মাটিতে না, স্থল মাটি সব জায়গায় রয়েছে, বিমানের কাছেও সেট করা রয়েছে। এবং ভারতের যে আকাশ মিসাইল রয়েছে, আকাশ মিসাইল যদি Bangladesh এর মাটিতে প্রয়োগ করা হয়, Bangladesh ধুলোয় মিশে শেষ হয়ে যাবে। এবং ভারতের অগ্নি মিসাইল যে পরমাণু বোমা ফেলতে পারে এবং নিয়ে যেতে পারে, সেই মিসাইলের Bangladesh যদি প্রয়োগ হয় কী হবে? এবং ব্রহ্মোস মিসাইলকে এবং BrahMos hypersonic missile Mach five বেগে চলে, তাহলে Bangladesh এর সেই ব্রহ্মোস মিসাইলকে টিকার মতো কোনো অস্ত্র রয়েছে? Bhart birodhi স্লোগান করে ভারতের যে তেজাস যুদ্ধ বিমান রয়েছে তার সামনাসামনি কোন Bangladesh এর বিমান রয়েছে? এবং ভারতের কাছে যে তেজাস, যে ভারতের নিজ তৈরি করা যে বিমানটি রয়েছে তেজাস, এবং ভারতের কাছে রয়েছে রাফাইল রাফাইল মিসাইল, রাফাইল রাফাইলের যে যুদ্ধ বিমানটি রয়েছে, রাফাইলের যুদ্ধ বিমান যে মিসাইল লাগানো রয়েছে ব্রহ্মোস মিসাইল এবং হাইপারসনিক মিসাইল, সেই মিসাইলকে টক্কর দেওয়ার মতো Bangladesh এ কোনো অস্ত্র এবং কোনো ডিফেন্স সিস্টেম নেই ভারতকে টক্কর দেয়। এবং ভারতের যে রাফাইল মিসাইল রয়েছে, রাফাইল বিমান রয়েছে, রাফাইল বিমানের কাছে Bangladesh পাঁচ মিনিটও টিকতে পারবে না। এবং রাফালের সাথে সাথে ভারতের সুখোই যে বিমানগুলো রয়েছে, রাশিয়ার তৈরি যে সুখোই বিমান ভারতের কাছে রয়েছে, সে বিমানের কাছে তুলনা Bangladesh এর কোনো বিমান নেই। এবং ভারতকে চ্যালেঞ্জ করছে মৌলবাদী সংগঠন, ভারতকে হারিয়ে এবং চিকেন নেকে গলা টিপে মারে সেভেন সিস্টার দখল করবে। সেই স্বপ্ন Bangladesh এর মানুষ এবং মৌলবাদী সংগঠনকে বলছি, স্বপ্ন থেকে আউট করে দাও, নাহলে Bangladesh ম্যাপ থেকে ফিনিশ হয়ে যাবে। এবং ভারতের যে ভারতের প্রধানমন্ত্রী একবার নির্দেশ যদি করে যে তোমার ইউনূস সরকারের যে স্বপ্ন নিয়ে Bangladesh এ কুর্সিতে বসেছে কি না, যেভাবে Unish sarkar হিন্দুদের উপর অত্যাচার করছে এবং যেভাবে মা বোনদের উপর ইজ্জত লুটানো হচ্ছে এবং চিন্ময়কে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে অহিংসকভাবে, কোনো গণতন্ত্র দেশে এভাবে কোনোভাবেই হয় না। গণতন্ত্র নাম দিয়ে এক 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 না একতন্ত্র চলার চেষ্টা করছে এবং মৌলবাদী সংগঠনের মাধ্যমে Bangladesh বর্তমানে পরিচালিত হচ্ছে। এবং ভারতের নরেন্দ্র মোদী, দামোদর মোদী একবার যদি মনে করে যে Bangladesh কে সাথে যুদ্ধ যদি ঘোষণা করে ফেলে, যে Bangladesh এর মৌলবাদী যুদ্ধ করার কথা বলছে, ভারতের কালি যে রয়েছে কালি সিস্টেম, সেই কালি সিস্টেমে তো কোনো Bangladesh এর বিমান ভারতের মাটিতে ঢুকতে তো পারবেই না। Air system S four hundred রয়েছে, কালি রয়েছে, এভাবে মিসাইলের কাছে কোনো ক্ষমতা নেই Bangladesh এর ভারতকে টক্কা দেয়। এবং Bangladesh ইচ্ছা করলে Bangladesh কে তিরিশ মিনিটে সম্পূর্ণ ধ্বংস করে দিতে পারে ভারতের।